আজকে এতদিন পর ইউএসজি উদ্বোধন এখানে মেশিন আপনার তহবিল থেকে।
না না, আমি এর মধ্যে একটাই বলতে পারি যে যারা আছেন আমার সাথে, ডাক্তার রানা থেকে আরম্ভ করে সবাই, আমাদের হাওড়ায় ভীষণ ব্যাপার আছে, সবাই ভালোবাসে, সবাই ভাবে। আরেকটা বলি, মমতা ব্যানার্জির মতো মানুষ আছেন বলে সে বলে দেয় প্রসূন এইগুলো সব হসপিটাল ভালো জায়গায় দেবে। দিদি সবসময় মনে করে যে হসপিটালের জন্য কিছু, আর ডেকে বলে যে তুমি যা টাকা পেয়েছো ঠিক আছে, তুমি মাঠ করো, কিছু করো, কিন্তু তুমি হসপিটালটা বাঁচাও। মমতাদি এটা কন্টিনিউ করে, এটা শেখার। এটা আমার কোনো হৈ হৈ করার নেই, আমি সেটা দিইনি, আমার বাবার টাকাও নয়, এটা পুরোপুরিভাবে যারা এখানে আছেন আমাদের, তাদের টাকাটাই আমরা পাই। এমপি ল্যাডে যারা ট্যাক্স দেয়, ট্যাক্সেবল মানুষ থাকে, সেই মানুষরা আমাকে দেয়, সেটা আমি কাজে লাগে। এটা আমার কিচ্ছু লাফালাফি করার নেই, কিন্তু টাকাটা টাইমলি দিতে হবে। একজন ডক্টর, একজন মানুষরা আছে, সিএমএস আছে, ওনারা আছেন, সে সে তার মধ্যে সেটা দিতে হবে। সেটা আমি পারি, আমি মিনিটের মধ্যে দিয়ে দেবো টাকাটা। কেন আমার একটা আনন্দ হয় যে মানুষের পাশে কিছু করতে পারি। খেলোয়াড় ছিলাম, অনেক মানুষের চেষ্টা করেছি যে একটা ছেলে একটা তার বিয়ে দিতে পারিনি আমার বন্ধুকে, এরম ব্যাপার হয়েছে। এই জন্য এখানে আমার ভালো লাগে। আর ডাক্তার রানা আছে এখানে, he is a very good doctor. আমাদের এমএলএ, গর্বের এমএলএ মমতাদি ভালোবাস সব সময়। ডক্টররা সবাই এখানে রয়েছেন, তারা রয়েছেন, তাদেরই কাজ। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, এই যে মিনিস্টার এলো, সেটাকে সরিয়ে দেবেন না কাউকে।
এই অসাধারণ এক মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা। আমাদের বহুদিন ধরেই সাধারণ মানুষের এলাকার দাবি ছিল একটা ইউএসজি, যেটা আমাদের এখানে আগে চালু ছিল, বছর পাঁচেক হলো বন্ধ হয়ে গেছিলো। তো সেটা শুধু তো বালি বিধানসভার ক্ষেত্র না, একটা ডোমজুড়ের বিস্তীর্ণ এলাকার মানুষও তার পরিষেবা পান। তো সুতরাং এখানে আজকে যে সাংসদ তহবিলের থেকে যে আজকে ইউএসজি মেশিন এখানে এলো এবং যে উদ্বোধন হলো, মাননীয় সাংসদও ছিলেন আমাদের সঙ্গে, তো এটা মানুষ, বহু মানুষ পরিষেবা পাবে এবং নিঃসন্দেহে তারা আশীর্বাদ করবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেটা লক্ষ্য যে বিনামূল্যে উন্নততর স্বাস্থ্য পরিষেবা মানুষকে প্রদান করা, সেই লক্ষ্যে আমার আমি নিশ্চিত যে এই ইউএসজি মেশিন আগামী দিনে এই বেলুড় হসপিটালে নিঃসন্দেহে একটা বড় ভূমিকা পালন করবে।
আলট্রাসোনোগ্রাফি মেশিনটা দিলাম, এই সার্ভিসটা দেবো আমরা, এটা অঙ্গীকারবদ্ধ যে আমরা সমস্ত অ্যান্টিনেটাল মাদার যাদের ইউএসজি দরকার হয় তাদের এবং তার সাথে অন্যান্য যে সমস্ত পেশেন্টরা আছে তাদের দেবো। এতদিন আমাদের সাথে একটা প্রাই পাবলিক প্রাইভেট পার্টনারশিপে একজনের সাথে যোগাযোগ ছিল এমসিকেবির সাথে, এখন আমরা সেটা নিজের হাসপাতালেই করতে পারবো। পরবর্তী ক্ষেত্রে দেখছি আরও যদি কিছু পরিষেবা বাড়িয়ে দেওয়া যায় এখানে।